আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। এই নেকু নেকু পুচু পুচু কথাবার্তাগুলো আর কতদিন ধরে চলবে? আমার ভাইয়ের রক্তে রাঙানো যদি একুশে ফেব্রুয়ারি হতোই, তাহলে কি এই ভাষাটার মধ্যে ইংরাজি, হিন্দি, ফার্সি, উর্দু আরও যত রকমের ঝালমুড়ি আছে মিশিয়ে দিয়ে এরকম একটা জগা খিচুড়ি বিষয় তৈরি হতো? বহু কষ্ট করে বহু ডিগ্রি অর্জন করে আন্দোলন ফান্দোলন করে যারা বাংলা মিডিয়াম স্কুলগুলোতে পড়াতে গেল, তাদের পড়ানোর সদিচ্ছা এতটাই মারাত্মক যে একটা রিক্সাওয়ালাও এখন মনে করে ছেলেকে বাংলা মিডিয়ামে দিলে একটা গর্দভ তৈরি হবে, ওকে যে করে হোক একটা ইংলিশ মিডিয়ামে দিতে হবে। সেখানে স্কুলের টিচারদের মাইনে কত? দশ হাজার টাকা, কিন্তু তারা মন দিয়ে পড়ান। এরপরে ইংলিশ মিডিয়ামে দেওয়ার পর স্কুল থেকে যখন বলা হলো যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে হিন্দি নেবেন নাকি বাংলা, আপনি এবং আপনার বউ মিলে তখন ডিসাইড করলেন হিন্দিটা সারা দেশে চলে, বাংলা তো সবাই জানে, তাই হিন্দিটাই নেওয়া জরুরি। আপনার বউয়ের র্যাকে তুলে রাখা সঞ্চয়িতা শরৎ আর সুকান্ত শুধু ধূপ তুলসী পাতা দেওয়ার জন্যই কাজে এলো, অন্য কোনো কাজে এলো না। এরপর যখন আমার ঘরের মামুনিটা মুদিখানার দোকানে গিয়ে জিজ্ঞাসা করলো, কাকু কত টাকা হয়েছে? কাকু বললেন উনচল্লিশ টাকা। মামুনি অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকলো, কি বলছে? মা তখন গর্বে আনন্দে লাল হয়ে গিয়ে বলল, উনচল্লিশ মানে থার্টি নাইন মা। ও থার্টি নাইন, কাকু পেটিএম করে দেবো। এই তো আমাদের একুশে ফেব্রুয়ারির প্রতি প্রীতি, আমাদের মাতৃদিবস পিতৃদিবস সবার উপরই প্রীতি। বোঝা যাচ্ছে কত প্রীতি আমাদের। এত প্রীতি দেখে প্রীতি জিনটাও লজ্জা পাবে। আপনি যখন ইন্টারভিউ বোর্ডে একটা বাংলা মিডিয়ামের ছেলে এসে বাংলায় কথা বলে, একটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট এসে সুন্দর ঝরঝরে ইংলিশে কথা বলে, তখন দেন না সেই ইংলিশ মিডিয়াম স্টুডেন্টকে অগ্রাধিকার? তখন কোথায় থাকে আপনার একুশে ফেব্রুয়ারির প্রতি প্রীতি? তাই ফাও গেজাবেন না, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি বলে বেশি মায়া কান্না কাঁদবেন না, ভালো দেখায় না। আমার কাছে অনেক মেসেজ এসছে, তার মধ্যে সমীরও কালকে আমাকে মেসেজ করেছিল, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আমি ওকে উল্টে মেসেজ করলাম, আমার ভাইয়ের রক্তে রাঙানো না, লেখ আমার ভাইয়ের গুটকায় রাঙানো একুশে ফেব্রুয়ারি। ও আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো, কী রে এরকম লিখলি কেন? আমি বললাম, তোর ভাইয়ের মুরগির দোকানের সামনে এত গুটকা ফেলে রাখে যে দাঁড়িয়ে মুরগির মাংস কেনা যায় না। তাই আমার মনে হলো লাইনটা এরকম লিখলেই ভালো হবে, আমার ভাইয়ের গুটকায় রাঙানো একুশে ফেব্রুয়ারি। যত সব ভরংবাজি।